যেহেতু একটা ঘটনা ঘটে গেছে এবং বিএসএফ আক্রান্ত হয়েছে, এই ক্ষেত্রে তারা প্রতিশোধমূলক কোনো কিছু করতে পারে, সেই হিসেবে জনপ্রতিনিধির পক্ষ থেকে একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে। আমি তো মনে করি এটিতে সাধুবাদ দেওয়া উচিত।
ভারতের ভিতরে একটা ঘটনা ঘটছে, দায় দিচ্ছে বাংলাদেশকে, এটাও কতক্ষণ যুক্তিতে পারে আমি জানি না। আপনি কেন এটাকে বলছেন যে বাংলাদেশের উপর দায় যেহেতু দিয়েছে, স্বাভাবিক বাংলাদেশের মধ্যে আক্রমণ করতে পারে, বাংলাদেশিদেরকে সাবধান হতে হবে, এটা কোন যুক্তিতে আসে এটা আমার মাথা ধরে না। তারপর আপনি যেহেতু বলছেন মেনে নিলাম।
না, saifur sagar, আপনি একটু বোঝেন বা একটু বোঝার চেষ্টা করেন, বা জনপ্রতিনিধি
আমি বুঝতে পারি না, কারণ ভারতে ঘটনা ঘটলো, ভারতীয় সৈন্য আহত হলো, আর বাংলাদেশে গুলি করবে, আমাদের বাংলাদেশের মানুষরা সরে যাবে তাদের বাসস্থান থেকে, এটার জন্য বাহবা দিতে হবে বাংলাদেশের যারা মাইকিং করছে, এটা কোন যুক্তিতে পড়ে এটা আমার মাথা ধরে না। আপনি বলছেন, আপনারটাকে আমি সম্মান করছি।
না না, যদি জনপ্রতিনিধি যদি এটি না বলে, তাহলে আমাদের অতীত ইতিহাস থেকে যেটা বলে, বিএসএফ সত্যি সত্যি যদি গুলি এলো পাথারি গুলি করে যদি আমাদের রাষ্ট্রজনকে,
হ্যাঁ, বিএসএফ সত্যি যদি গুলি করলে আমরা সরে যাবো বা আমরা ওই অঞ্চল থেকে চলে যাব, এটা সমাধান।
আপনি যেটা বলছেন, আপনার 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 যে রাগ বা আপনার যে ক্রোধের প্রতি আমি সম্মান জানাই, কিন্তু আমাদের
না না, ক্রোধ না, আরে বাবা, আপনি কি পারবেন বাংলাদেশের ভিতরে বাংলাদেশ মানে ভারতের কোনো জওয়ান বা ভারতের কোনো প্রশাসন মাইকিং করবে যে বাংলাদেশের বিডিআর বা বাংলাদেশের বিজিবি গুলি করবে, সুতরাং ভারতীয়রা সরে যাও, এটা কল্পনা করতে পারেন?
saifur sagar, যে দুইটি বিষয় নিয়ে আপনি আলোচনা করলেন, একটি হলো যশোর সীমান্তে চৌগাছা সীমান্তে যেখানে বিএসএফ এর পক্ষ থেকে গুলি ছোড়া হতে পারে, এই ধরনের একটা সতর্ক বার্তা দিয়ে চৌগাছা আসনের যিনি এমপি উনি মাইকিং করে বলেছেন যে বিএসএফ থেকে গুলি আসতে পারে বা গুলি করা হতে পারে, সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। আর আরেকটি যেটা বললেন যে আমাদের যে বার্মা বা মায়ানমার সীমান্তে একটা গুলি হয়েছে এবং আমাদের কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়ার পথে যে টেকনাফ নদী হয়ে যাওয়া লাগে, ওই টেকনাফ নদীর সীমান্তে একটা গুলি লেগেছে বা আক্রান্ত হয়েছে। এটার পরিপ্রেক্ষিতে কক্সবাজার প্রশাসন
একটা গুলি লেগেছে না, গুলি করা হচ্ছে, বহু গুলি, মানে পরপর গুলি করা হচ্ছে, এখনো পর্যন্ত গুলি করা হচ্ছে, কেউ যেতে পারছে না, একটা গুলি না। জি বলুন।
আচ্ছা, যদি পরপর গুলি করা হয়ে থাকে এবং গুলি করা হচ্ছে, আপনি যেমনটি বললেন, এই বিষয়টি আমি অতটা আপডেট না যে গুলির বিষয়টা, বাট আমি পত্রিকায় যেটা দেখেছিলাম যে গুলি হয়েছে, এটার পরিপ্রেক্ষিতে কক্সবাজার প্রশাসনের পক্ষ থেকে সেন্ট মার্টিনে যাওয়া আসাটা টেম্পোরারি বন্ধ করে দিয়েছে। তবে সেন্ট মার্টিনেও প্রায় 10 থেকে 12 হাজার লোকের বসবাস আছে। ওরা অন্য একটা রুট দিয়ে তারা সীমিত আকারে আসা যাওয়া করছে। শাহপরী দ্বীপ নিয়ে নামে আরেকটি রুট আছে, সেই রুট দিয়ে তারা যাওয়া আসা করছে সীমিত মাত্রায়। এখন প্রথম যে ইস্যুটা আপনি বললেন যে আমাদের বিএসএফ এর সাথে যে সমস্যা যশোর সীমান্তে, আমার কাছে যেটা মনে হয় যে বিএসএফ এর যে বিষয়টা, এটি বিক্ষিপ্ত ঘটনা। এটি আপনি যেমনটি বা যেভাবে আপনি বলছিলেন, আসলে বিষয়টি ওই রকম সম্ভবত ওইরকম না বা ওইরকম নাও হতে পারে।
মানে কিরকম না, আপনি কেন বললেন এ কথা আমি বুঝি না।
কারণ আমাদের
আমি তো আপনার পত্রিকা থেকে খুব স্পষ্টভাবে আমি সাইডিং করছি। আমি যদি বলি আপনার পত্রিকাতে বর্তমানে এই মুহূর্তে যেভাবে এসছে, এটা হলো, আমি আপনাকে একদম পুরোপুরি কোট করে বলছি, পত্রিকাতে লিখেছে গুলি ছুটতে পারে বিএসএফ, সতর্ক থাকতে জনপ্রতিনিধিদের মাইকিং। কারণ হলো আমি যেটা বলেছি যে একজন ভারতীয় জওয়ানকে সেখানে আহত অবস্থা পেয়েছে, বিএসএফ বলেছে এটা বাংলাদেশিরা করেছে, সুতরাং বাংলাদেশের প্রতি যে কোনো মুহূর্তে বিএসএফ গুলি করবে। এতে আপনি আমাকে মানে আমার বলাটাকে কোথায় ভুল দিচ্ছেন?
না, ওটাতেই হচ্ছে সমস্যা। কারণ আমাদের যেহেতু 17 তারিখে কোরবানির ঈদ এবং আমাদের হিউজ পরিমাণ গরু যেটা আমাদের এই কোরবানিকে কেন্দ্র করে ভারত থেকে কিন্তু আসে, স্মাগলড হয়েও আসে, বৈধ পথেও আসে। তো এখানে কিন্তু দুই দেশের মানে দুই দেশের চক্র কিন্তু এখানে জড়িত এবং স্মাগলিং এর সাথে যারা জড়িত, যে গরুগুলো বৈধভাবে আসছে এটাতে কোনো সমস্যা নাই, যেগুলো অবৈধভাবে আসে এখানে মূলত যে বাংলাদেশে যারা গরু ব্যবসায়ী এরাই যে এগুলোর সাথে জড়িত বিষয়টি তা না। এখানে ভারতের যে পক্ষ থাকে, ভারতের পক্ষ এর সাথে জড়িত থাকে।
সেটা আপনি বিশ্লেষণ করতে পারেন, হয়তো পেছনে হয়তো এরকম বিভিন্ন রকম কারণ থাকতে পারে, কিন্তু আমাদের দেশের ওপেনলি প্রকাশ্যে জনপ্রতিনিধিরা প্রশাসন থেকে মাইকিং করা হচ্ছে যে বাংলাদেশের দিকে তাক করে বিএসএফ গুলি করতে পারে, সুতরাং আপনারা সরে যান সীমান্ত এলাকা থেকে, স্পষ্টভাবে এভাবে বলা হয়েছে।
তবে আমি আপনারা বলছি
মাইকিং করে যে বলা হচ্ছে যে বৃহস্পতিবার সুখপুকুরিয়া ইউনিয়ন চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমানের পক্ষে থেকে দৌলতদিয়া, কুলিয়া, আন্দুলিয়া, আংশিরি, পুকুরিয়া সহ 49 বিজিবির অধীনস্থ সীমান্ত এলাকায় বসবাসকারীদের সতর্কতামূলক মাইকিং করা হয়েছে এবং বলা হয়েছে যে সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ সদস্যরা যে কোনো মুহূর্তে গুলি চালাবে বা চালাতে পারে এমন সতর্ক করে মাইকিং করা হয়েছে। এতে অতিরিক্ত সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে 49 বিজিবির আওতাধীন সীমান্ত এলাকার মধ্যে।
না, আপনি যেমনটি বলছিলেন এবং পত্রিকায় যে নিউজটা আসলো যে যেহেতু একজন বিএসএফ এর জওয়ান আহত হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে প্রতিশোধমূলক তারা গুলি ছুটতে পারে, এটি একটা স্বাভাবিক। কারণ যার হাতে শক্তি বেশি থাকে, যার হাতে ক্ষমতা বেশি থাকে, তার যদি কোনো সদস্য আক্রান্ত হয় বা আহত হয়, তাহলে যিনি দুর্বল প্রকৃতির থাকে তাকে তো আক্রমণ করবে এবং প্রতিশোধ নেবার যে তার যে আকাঙ্ক্ষা থাকে, তীব্র বাসনা থাকে।
হ্যাঁ, তার মানে এটা প্রমাণ হয়নি, এই না হওয়া সত্ত্বেও তাদের জওয়ান আহত হয়েছে, কে আহত করেছে, কে তাদেরকে মেরেছে, কিন্তু বাংলাদেশকে টার্গেট করেছে। সুতরাং বাংলাদেশ যেহেতু দুর্বল, ভারত যে কোনো মুহূর্তে আক্রমণ করবে, আমরা সরে যাবো, এটা স্বাভাবিকভাবে নিতে হবে, দেখতে হবে।
না, এটি স্বাভাবিকভাবে নিতে হবে না। আপনি যেমনটি ব্যাখ্যা করলেন সেটাই তো স্বাভাবিক হওয়া উচিত। কারণ আমাদের যখন কোনো জনগণকে বিএসএফ কর্তৃক নিহত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তখন কিন্তু আমরা সুন্দর করে মানে বড় জোর আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি এবং বিএসএফ একটা ফ্ল্যাগ মিটিং করছে, ঠিক আছে, এটা হয়তো তারা নিয়ম মাফিক কাজটি করছে। কিন্তু ভারতের জওয়ান যদি সত্যি সত্যি আক্রান্ত হয়ে থাকে, আমাদের বাংলাদেশি কর্তৃক আক্রান্ত হয়ে থাকে, তাহলে ভারতের পক্ষ থেকে, বিএসএফ এর পক্ষ থেকে এটি প্রতিবাদ জানানো উচিত এবং একটা ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে এটি সমাধান করা উচিত। এখন এটি যদি সমাধান না করে ভারত আপার হ্যান্ডে, ভারতের শক্তি বেশি, এবং ভারত যদি মনে করে যে আমার সরকার দুর্বল সরকার, এবং ভারত যদি মনে করে যে আমার ভারতের 29টা বা 30টা রাজ্য আছে, বাংলাদেশকেও যদি তারা ওইভাবে একটা রাজ্য হিসেবে কল্পনা করে, তাহলে যেহেতু তার এক জোয়ানকে আঘাত করা হয়েছে এবং তারা ধারণা করছে এটা বাংলাদেশিরা এই কাজটি করে থাকে, ওই ক্ষেত্রে আমাদের জনপ্রতিনিধি বা এমপি সাহেবের পক্ষ থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে সতর্ক বার্তা দিয়েছে, হয়তো এইরকম কোনো কিছু হবে বলে আমি এটা ওই মনে করছি, বা অতীত ব্যাখ্যা বিশ্লেষণ থেকে বিএসএফ এবং বিজিবির যে কর্মকাণ্ডগুলো পর্যালোচনা করে আমার কাছে এইরকমই মনে হয় বা ওই মনে হচ্ছে। আর আরেকটি হলো যে আপনি
অতীতে কখনো এরকম বিএসএফ বাংলাদেশের দিকে তাক করে বা বাংলাদেশের দিকে গুলি করতে পারে এরকম কোনো মাইকিং হয়েছে বলে আমার ধারণা নাই। এবং সে বিএসএফ এর ভয়ে আমাদের দেশের সেখানে যারা বসবাস করছে সীমান্তবর্তী তাদেরকে এলাকা ছেড়ে চলে যেতে হবে, এটা আমি জানি না। একটা সার্বভৌম একটা দেশে অন্য কোনো দেশ থেকে গুলি করতে পারে, আমরা পাল্টা প্রতিশোধের ব্যবস্থা না নিয়ে আমাদের অঞ্চলের যারা সাধারণ মানুষ তাদেরকে সরে যেতে বলছি, এটিও বা হবে না হবে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মাইকিং তো করছে সরকারের সামনে বা প্রশাসনের সামনে মাইকিং করা হচ্ছে।
আপনি বিষয়টা নেগেটিভলি না নিয়ে বরং প্রশাসনের পক্ষ থেকে বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা জনপ্রতিনিধি যে কাজটি করছে বরং তাকে সাধুবাদ জানান। কারণ আমাদের ভারত বাংলাদেশ যে সীমান্ত, এই সীমান্ত বিএসএফ এবং বিজিবির মাঝখানে একটা এরিয়া থেকে সম্ভবত 5 মাইলের মতো, এটিকে বলা হয় নো ম্যানস ল্যান্ড। এই নো ম্যানস ল্যান্ডের ভিতর ভারতও আসতে পারে না, বাংলাদেশও আসতে পারে না। তবে অনেক ক্ষেত্রে বাংলাদেশের কৃষক বা ভারতের কৃষক বা যারা গরু চড়ায় তারা অনেক সময় কাজ করতে করতে অনেক সময় গরু নো ম্যানস ল্যান্ডের ভিতর ঢুকে যায়। নো ম্যানস ল্যান্ডের ভিতর যখন ঢুকে যায়,
যারা যাবে তাদেরকে হুঁশিয়ার করে নাই, হুঁশিয়ার করেছে অত্র এলাকায় যারা বসবাস করে সীমান্ত অঞ্চলে যারা আছেন ওইখান থেকে যেন তারা সতর্ক অবস্থায় থাকে এবং সেখান থেকে যেন সরে যায়, এমন মাইকিং করা হয়েছে। নোম্যান্স ল্যান্ডে যাবে না, এটা তো আইনি ভাবে আছে, কেউ যাবে না, ওটা মাইকিং করার তো প্রয়োজন নেই, ওখানে গেলে যে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে, কিন্তু মাইকিং করা হচ্ছে, সতর্ক করছে।
ওটা তো আইনে আছে, আপনি যেটা বললেন ওটা তো আইনে আছে, বাট যেহেতু একটা ঘটনা ঘটে গেছে এবং বিএসএফ আক্রান্ত হয়েছে, এই ক্ষেত্রে তারা প্রতিশোধমূলক কোনো কিছু করতে পারে, সেই হিসেবে জনপ্রতিনিধির পক্ষ থেকে একটা সতর্ক বার্তা দেওয়া হয়েছে। আমি তো মনে করি এটিতে সাধুবাদ দেওয়া উচিত।
আচ্ছা, এটি সাধু কিন্তু আমরা মনে করি যে এটিকে সাধুবাদ মানে হলো যে কোনো একটা ঘটনা ঘটবে ভারতের অভ্যন্তরে, এটা bangladesh এর ভিতরে হয়নি, এমন না যে bangladesh এর ভিতরে যখন আসছে আর bangladesh এ তাকে মেরে দিয়েছে।
কারণ
ভারতের ভিতরে একটা ঘটনা ঘটছে, দায় দিচ্ছে bangladesh কে, এটাও কতক্ষণ যুক্তিতে পারে আমি জানি না। আপনি কেন এটাকে বলছেন যে bangladesh এর উপর দায় যেহেতু দিয়েছে, স্বাভাবিক bangladesh এর মধ্যে আক্রমণ করতে পারে, বাংলাদেশিদেরকে সাবধান হতে হবে, এটা কোন যুক্তিতে আসে এটা আমার মাথায় ধরে না। তারপর আপনি যেহেতু বলছেন মেনে নিলাম।
না, saifur sagar, আপনি একটু বোঝেন বা একটু বোঝার চেষ্টা করেন বা জনপ্রতিনিধি
আমি বুঝতে পারি না, কারণ ভারতে ঘটনা ঘটলো, ভারতীয় সৈন্য আহত হলো, আর bangladesh এ গুলি করবে, আমাদের bangladesh এর মানুষরা সরে যাবে তাদের বাসস্থান থেকে, এটার জন্য বাহবা দিতে হবে bangladesh এর যারা মাইকিং করছে, এটা কোন যুক্তিতে পড়ে এটা আমার মাথা ধরে না।
মানে
আপনি বলছেন, আপনারটাকে আমি সম্মান করছি।
যদি জনপ্রতিনিধি যদি এটি না বলে, তাহলে আমাদের অতীত ইতিহাস থেকে যেটা বলে, বিএসএফ সত্যি সত্যি যদি গুলি এলোপাথাড়ি গুলি করে যদি আমাদের রাষ্ট্রজনকে,
হ্যাঁ, বিএসএফ সত্যি যদি গুলি করলে আমরা সরে যাবো বা আমরা ওই অঞ্চল থেকে চলে যাব, এটা সমাধান।
আপনি যেটা বলছেন, আপনার যে রাগ বা আপনার যে ক্রোধের প্রতি আমি সম্মান জানাই, কিন্তু আমাদের
না না, ক্রোধ না, আরে বাবা, আপনি কি পারবেন bangladesh এর ভিতরে বাংলাদেশ মানে ভারতের কোনো জওয়ান বা ভারতের কোনো প্রশাসন মাইকিং করবে যে bangladesh এর বিডিআর বা bangladesh এর বিজিবি গুলি করবে, সুতরাং ভারতীয়রা সরে যাও, এটা কল্পনা করতে পারেন?
এটা আমরা কল্পনা করতে পারি না, কিন্তু এটা আমরা কল্পনা করতে পারি না, কিন্তু আমাদের যেহেতু সরকার দুর্বল এবং ভারত ভাবছে এবং ভারতের প্রত্যেকটা জনগণ ভাবছে যে sheikh hasina কে ক্ষমতায় রেখেছে ভারত, বা sheikh hasina কিছুই না, একটা পুতুল সরকার, একটা পুতুল সরকার।
তাহলে
এই কারণে যেহেতু তাদের একটা জওয়ান আহত হয়েছে এবং তারা ধারণা করেছে এটা বাংলাদেশি কর্তৃক হতে পারে, এই কারণে যত জনপ্রতিনিধি সতর্কতামূলকভাবে বলেছে যে তোমরা একটু সাবধান থাকো বা সরে যাও। বাট আপনি যেভাবে কথাটা বলছেন, এটি একটা দেশপ্রেমিকের স্পিরিট হওয়া উচিত। এটা আমারও বক্তব্য এবং আপনার এই রাগ বা ক্রোধের প্রতি আমিও সম্মান জানাই।
না, কিন্তু আমরা তো নর্মালাইজ করে ফেলছি, এটা একটা স্পর্শকাতর বিষয়, আমরা তো নর্মালাইজ করে ফেলছি, আমরা এটাকে মানে বিষয়টাকে এত বেশি নর্মাল করে ফেলছি যে ভারত যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, আমরা স্পেস দিয়ে দেবো, ভারত আক্রমণ করবে, আমাদের কিছু করার নাই, আমরা হ্যান্ডস আপ করে তাদেরকে বলবো যে আক্রমণ করে যাও, এবং এটা আমাদেরকে সতর্ক করতেছে সরিয়ে দেওয়ার জন্য, এটাকে বাহাবা দেওয়া উচিত। একই জিনিস কি ভারতের মাটিতে আমরা করতে পারবো, এটা কল্পনা করতে পারেন? আমার প্রশ্ন সেখানে। bangladesh এর সরকার কি করলো না করলো ডাজন্ট ম্যাটার, কিন্তু আমাদের যারা সীমান্ত রক্ষীরা রয়েছে তারা কি তাদের যথাযথ দায়িত্ব পালন করতে পারছে? ভারতীয়রা মেরে যাবে, ভারতীয় বিএসএফ মেরে যাবে, আর আমরা এটাকে স্বাগত জানাবো, আর আমরা ওখানে গিয়ে মার খেয়ে আসবো, প্রতি কদিন অন্তর অন্তর আমাদের লোকজন মারা পড়বে, আমরা একরকম মেনেই নিয়েছি। আমি জানি না, যাই হোক, কারণ যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, bangladesh এর আভ্যন্তরীণ রাজনীতির বিষয় না। আমার সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে, আমার দেশের মানুষ সীমান্ত সুরক্ষিত থাকবে, এটা হলো আমার অবস্থান, স্ট্রেট কাট। ভারত হোক আর যেই হোক, আমার সীমান্তের ভিতরে এসে কেউ কিছু করে যাওয়া এটাকে আমি মানতে পারি না। এটা আমি বিং এ সিটিজেন, আমার স্ট্যান্ড ওইটা। আপনাকে ধন্যবাদ। জি।